শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব মানব জীবনের প্রকৃত সাধনা শুরু হয় আত্মশুদ্ধি থেকে। এ বিষয়ে কিছু বক্তব্য রাখব, আশা রাখছি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন দরদি, শুধুমাত্র বাহ্যিক আচার আচরণ, ধর্মীয় পোশাক আদি, দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা ইত্যাদি অথবা আনুষ্ঠানিক ধর্ম পালন করে কখনো দয়াময় আল্লাহর নৈকট্য পাওয়া যায় না। যদি হৃদয় ও মন কলুষিত থাকে, তবে যতই বাইরে থেকে পুণ্যবান হই না কেন তার কোনো মূল্য নেই। কেননা দয়াময় আল্লাহ সূরায়ে আনআমের বত্রিশ নাম্বার আয়াতে বলেছেন, পার্থিব জীবন খেল কৌতুক ব্যতীত কিছুই নয়, আর পরকালের আবাস সংযমীদের জন্য উত্তম। তোমরা কি বোঝো না? তাই আমরা যেটাকে ধর্ম মনে করছি, আমরা যেটাকে ইসলাম মনে করছি, সেটা মূল ইসলাম নয়। আসল ইসলাম আছে অলি আউলিয়ার কাছে। ধর্মের গভীরতাকে বুঝতে হলে অবশ্যই অলি আউলিয়াদের দেখানো পথ অনুসরণ করতে হবে, কেননা অলিগণ আত্মশুদ্ধির পথ জানেন। যদি আমার হৃদয় ও মন কলুষিত থাকে, তবে যতই আমরা বাইরে থেকে আনুষ্ঠানিক ধর্ম পালন করে পুণ্যবান হই না কেন তার কোনো মূল্য নেই। এজন্যই প্রথমে নিজের ভিতরটাকে পরিষ্কার করা লাগবে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মৎসর্য এই রিপুগুলোকে জয় করা। কেননা এই রিপুগুলো মানব জীবনের মূল বাধা। এই রিপুগুলো আমাদেরকে প্রতিনিয়ত জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। তাই আত্মশুদ্ধির প্রথম ধাপ হলো এই রিপুগুলোর উপর নিয়ন্ত্রণ স্থাপন করা। কারণ নিজেকে সংযত করতে না পারলে সৎপথে চলা সম্ভব হয় না। এই সংযমের প্রক্রিয়ায় ইন্দ্রিয় নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। ইন্দ্রিয় আমাদের চেতনাকে বাইরে ছড়িয়ে দিয়ে মনকে করে অস্থির, আর এই অস্থিরতাই আমাদের সৎ চিন্তা ও প্রভুর প্রতি প্রেম ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেয়। দেখুন দরদি, আমাদের ইন্দ্রিয়গুলো দমন করা যায় না, জোর করে দমন করলে আরও শক্তিশালী হয়ে ওঠে। তখন উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। যেমন ধরুন, একটি শিশুর হাতে ব্লেড অথবা ধারালো ছুরি আছে, তা জোর করে কেড়ে নিলে তার ভীষণ ক্ষতি হবে। তার কাছ থেকে কৌশলে অথবা ভালোবাসা দিয়ে নিতে হবে। তদ্রূপ আমাদের ইন্দ্রিয়গুলোকে ভালোবাসার বাঁধনে বাঁধতে হয় একটি গভীর নির্মল প্রেমের মাধ্যমে, যা প্রভুর প্রতি নিবেদিত। এই প্রেম ইন্দ্রিয়কে শুধু দমন করে না, বরং সঠিক পথে ব্যবহার করতে শেখায়। মনকে অসৎ পথে যেতে না দিয়ে তাকে সৎ পথে পরিচালিত করাই মূল চর্চা। এই প্রক্রিয়ায় দম বা আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। দেহের ইচ্ছা ও মনের চঞ্চল নিয়ন্ত্রণ করতে না পারলে ধ্যান অথবা ঈশ্বরিক চিন্তা কখনো গভীর হবে না। তাই প্রভুর নাম স্মরণ, ধ্যানের ঘরে বসে গুরুরূপ সামনে রেখে চেতনায় স্থিরতা আনা, এইসব আত্মশুদ্ধির চাবিকাঠি। ধীরে ধীরে যখন দেহ শুদ্ধ হয়, তখন মনও শান্ত হয়, আত্মসংযম অনায়াসে জন্ম নেয়। আর সেই নিয়ন্ত্রিত নির্মল মন হৃদয়বান হয়ে উঠে প্রভুর আবাস। তখন ঈশ্বরকে আর বাইরে খুঁজতে হয় না, তিনি অনায়াসে এসে ধরা দেন আমাদের অন্তরের এই ঘরে। তাই তার জন্য প্রস্তুতি হতে হয় নিজেকে, কারণ ঈশ্বরের আবাস কখনোই অরুচি হৃদয়ে হতে পারে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।